আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, মুহতারাম হাজরিন, আজকে যে মাসআলাটা নিয়ে আলোচনা করব, থাম্বনেল দেখে আমরা অনেকেই বুঝে গিয়েছি যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে এখন আমি যাচ্ছি। সেটি হলো, আমাদের সমাজে অনেক ভাই আছে এই প্রশ্নটা একটু বেশি করে থাকেন যে হুজুর আমি তো তারাবি নামাজ পড়তে পারি না, তো আমি তারাবি নামাজ না পড়লে আমার রোজা হবে কি না? এই প্রশ্নটা অনেকে করে থাকেন। তো এটার সঠিক জবাব এবং সলিউশনটা হওয়া দরকার, একটা সমাধান হওয়া দরকার। এখানে একটা বিষয় আগে বুঝবেন, তারাবি নামাজ একটা এবং রোজা একটা, এখানে কিন্তু আলাদা আলাদা দুইটা বিষয়। আমি আপনাদেরকে সহজে বোঝাবার জন্য আমি দুইটা বিষয় আপনাদেরকে দুইভাবে আলোচনা করব। একটা হলো তারাবি আর একটা হলো সিয়াম অর্থাৎ রোজা। রোজা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন, এটা রাখতেই হবে। যদি কোনো কারণে কেউ রোজা রাখতে না পারে সে পরবর্তীতে রেখে দিবে, এটার বিধান। রোজা কোনোভাবে মাফ নেই, ফরজ রোজা যার উপর ফরজ হয়েছে সে রাখতেই হবে। আরেকটা বিষয় হলো তারাবি, আমরা রমজানের পরে ইফতার করি, তারপরে এশার সময় আমরা এশার নামাজ আদায়ের পরে তারাবি আদায় করে থাকি। এই তারাবির বিষয়টা নিয়ে আমাদের মূল বিষয়। অনেকেই বলে যে তারাবি না পড়লে রোজা হবে না। আসলে মাসালাটা এরকম নয়। এখানে হলো আপনি যদি কোনো কারণে তারাবি পড়তে না পারেন, যেমন আপনি অসুস্থ হয়ে গেছেন, অথবা আপনি এমন একটা চাকরি করতেছেন যেই চাকরির কারণে ডিউটিটা পড়তেছে আপনার নাইট ডিউটি একবারে তারাবির ঠিক সময়ে, তখন আপনি এই কারণে এখন তারাবির নামাজটা আসতে কোনোভাবেই জামাতে পড়তে পারতেছেন না। অথবা মনে করেন যে আপনি এমন একটা দেশে থাকেন যেই দেশের ভিতরে আপনার যার চাকরি করেন সে, যেমন গতকাল আমাকে গত তিন চার দিন আগে বিদেশ থেকে একজনে ফোন দিয়ে আমাকে বলেছিল যে হুজুর আমি যে চাকরি করি আমি তো তারাবি পড়তে পারি না, এখন কী করণীয়? তখন বলেছিলাম আসলে দেখো যে যেহেতু তোমার চাকরি এভাবে পড়ে গেছে, তোমার এই সময় চাকরি করতে হয়, তো সেটা আলাদা বিষয়, কিন্তু আসলে রমজানের তারাবিটা তো অনেক সওয়াবের একটি কাজ, সুন্নতে মুআক্কাদা, এটা তো করতেই হয় এবং আমাদের খুব দরকার, বছরে একবার আসে। এখন একান্তই যদি কেউ করতে না পারে সেক্ষেত্রে রোজা হয়ে যাবে। আমাদের আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের মাযহাব, তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই, রোজা হয়ে যাবে এটা স্পষ্ট স্পষ্ট কথা। কিন্তু তারাবি না পড়তে পারার কারণে তারাবি না পড়ার যে একটা স্বভাব ছিল, এই স্বভাবটা সে পাবে না, এই স্বভাব থেকে সে বঞ্চিত হবে। কিন্তু আমি মনে করি আমার প্রত্যেকটা মুসলমান ভাইয়েরা যারা আছেন, মুসলমান বোনেরা যারা আছেন, প্রত্যেকের জন্য যেহেতু বছরে একটা বার আমাদের জন্য তারাবি আসছে এবং আসবে, আমি জানি না আগামী বছর আমি তারাবি পর্যন্ত বেঁচে থাকবো কি না, এজন্য আপনার হাজারো কষ্ট হলে সমস্ত কাজের ফাঁকে আপনি তারাবিকে আগে প্রাধান্য দিয়ে, আপনি তারাবিটাকে আগে গুরুত্ব দিয়ে তারাবিটা পড়া খুব জরুরি দরকার আমি মনে করি। কারণ আমাদের এখন রমজান মাসে একটা সুন্নত আদায় করলে একটা ফরজের স্বভাব আমরা এটা জানি, তো এটা যেহেতু একটা সুন্নতের অন্তর্ভুক্ত, সুন্নতে মুআক্কাদা, তো সেই সুবাদে আমরা ফরজের স্বভাব পেয়ে যাব। আমি বলবো যে আপনারা সুন্নত দেখে যে এটা পড়বেন না এরকম না, এই তারাবিকে ছোট চোখে দেখার কোনো উপায় নেই। হ্যাঁ, এটাকে স্বাভাবিকভাবে অনেকে আছে মানে স্বাভাবিক মনে করে ছেড়ে দেয় না, এরকমটা অবশ্যই না।
আপনি তারাবি নামাজকে স্বাভাবিক মনে করে ছেড়ে দিবেন, এটা কখনোই হতে পারে না। এটা এমন একটা বিধান যেটা আপনাকে পালন করা খুব জরুরি দরকার, যেহেতু আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি তারাবি এবং এটার ব্যাপারে হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লামের ব্যাপার থেকে, রসুল সাল্লাহ আলাইসাল্লাম থেকে তারাবির ব্যাপারে হাদিস আছে। রসুল সাল্লাহ সাল্লাম তারাবি নামাজ আদায় করেছেন, কেউ বলেছেন দুই দিন অথবা তিন দিন নবীর থেকে পাওয়া যায়। হ্যাঁ, এরকম সাহাবায়ে কেরামকে তারাবির জন্য উদ্বুদ্ধ করেছেন। একটা হাদিসের মধ্যে আছে সাহাবিদেরকে রসুল সাল্লাহ সাল্লাম হ্যাঁ তারাবির জন্য উদ্বুদ্ধ করেছেন যে এরকম এরকম তোমরা তোমরা তারাবি পড়ো। তো আসলে সেই সুবাদে আমি বলতে চাই যে তারাবি নামাজটা খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমরা শত কষ্ট হলেও আমাদের তারাবি নামাজটাকে আমরা কোনোভাবে ছেড়ে দিব না, আমরা তারাবি নামাজটাকে সুন্দরভাবে আদায় করার চেষ্টা করব। বাকি যে সমস্ত ভাইরা কাজকর্মে এবং প্রবাসে যে ভাইরা থাকেন, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের সকলকে তারাবি নামাজগুলো সুষ্ঠু সুন্দরভাবে আদায় করার সুযোগ এবং ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।